ALAP-GOLPO-ANONDO এই চ্যানেলের পক্ষ থেকে আমি ফিরোজ কবির আপনাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের থাম্বনেল দেখে অবশ্যই অনুমান করছেন একটি ব্যতিক্রম ধর্মী একটি অনুষ্ঠানের আয়োজন আমরা করতে যাচ্ছি। আজকের এই অনুষ্ঠানের নামকরণ করা হয়েছে গানে কবিতায় আড্ডা। কবিতার শিরোনাম ভাত দে হারামজাদা, কলমে রফিক আজাদ। ভীষণ ক্ষুধার্ত আছি উদরে, শরীর বৃত্ত বেপে অনুভূত হতে থাকে প্রতিপলে সর্বগ্রাসী ক্ষুধা। অনাবৃষ্টি যেমন চৈত্রের শস্য ক্ষেত্রে জেলে দেয় প্রভূত দাহন, তেমনি ক্ষুধার জ্বালা জ্বলে দেহ। দুবেলা দুমুঠো পেলে মোটেই নেই অন্য কোনো দাবি। অনেকে অনেক কিছু চেয়ে নিচ্ছে, সকলেই চায় বাড়ি গাড়ি টাকা কড়ি, কারো বা খ্যাতির লোভ আছে। আমার সামান্য দাবি পুড়ে যাচ্ছে পেটের প্রান্তর, ভাত চাই। এই চাওয়া সরাসরি ঠান্ডা বা গরম, সরু বা দারুণ মোটা রেশনের লাল চাল হলেও কোনো ক্ষতি নেই, মাটির সানকি ভর্তি ভাত চাই। দুবেলা দুমুঠো পেলেই ছেড়ে দেব অন্য সব দাবি। অযৌক্তিক লোভ নেই, এমন কি নেই যৌন ক্ষুধা। চাইনি তো নাভি নিম্নে পরা শাড়ি, শাড়ির মালিক যে চায় সে নিয়ে যাক, যাকে ইচ্ছে তাকে দিয়ে দাও, জেনে রেখো আমারও সবের কোনো প্রয়োজন নেই। যদি না মেটাতে পারো আমার সামান্য এই দাবি, তোমার সমস্ত রাজ্যে দগ্ধ যজ্ঞ কাণ্ড ঘটে যাবে। ক্ষুধার্তের কাছে নেই ইষ্টানিষ্ঠ আইন কানুন, সম্মুখে যা কিছু পাবো চলে যাবে হাভাতের গ্রাসে। যদি বা দৈবাৎ সম্মুখে ধরো তোমাকে পেয়ে যাই, রাক্ষসী ক্ষুধার কাছে উপাদেয় পাচার হবে। সর্বপরিবেশ গ্রাসী হলেও সামান্য ভাতের ক্ষুধা ভয়াবহ পরিণতি নিয়ে আসবে নিমন্ত্রণ করে। দৃশ্য থেকে দ্রষ্টা অব্দি ধারাবাহিকতা খেয়ে ফেলে অবশেষে যথাক্রমে খাবো গাছপালা, নদী নালা, গ্রামগঞ্জ, ফুটপাত, নর্দমার জলের প্রপাত, চলাচলকারী পথচারী নিতম্ব প্রধান নারী, উড্ডীন পতাকা সহ খাদ্যমন্ত্রী ও মন্ত্রীর গাড়ি। আমার ক্ষুধার কাছে কিছুই ফেলনা নয় আজ। ভাত দে হারামজাদা, তা না হলে মানচিত্র খাবো।